আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ মানিকগঞ্জ সদরের মিতরা এবং পালোরা বাসস্ট্যান্ডের মাঝামাঝি হাইওয়ে রোডের সাথে, ঢাকা সিংগাইর হাইওয়ে রোডের সাথে একটি 20 শতাংশ বাণিজ্যিক প্লটের ভিডিও দিচ্ছি। আপনারা যারা রাস্তার সাথে জমি খুঁজতেছেন হাইওয়ে রোডের সাথে, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হাইওয়ে রোড। এই গাড়িগুলো মানিকগঞ্জ আরিচার থেকে এসে সোজা ঢাকার দিকে চলে যাচ্ছে এবং এদিকে সোজা মানিকগঞ্জ আরিচার দিকে চলে গেল। আপনার এই রাস্তার সাথে আবার 20 শতাংশ জায়গা। যারা রাস্তার সাথে জমি খুঁজতেছেন, বাণিজ্যিক কিছু করার চিন্তা ভাবনা আছে, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটি খুব ব্যস্ত হাইওয়ে রোড। এই হাইওয়ে রোডের সাথে আমার 20 শতাংশ জায়গা। আমি একদম আপনাদের জায়গায় নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা এই যে বড় গাছ দেখা যাচ্ছে, বড় গাছ, আপনার একটা বড় কদম গাছ দেখা যাচ্ছে। এই গাছের ডানের থেকে এই অংশটাই হচ্ছে আপনার 20 শতাংশ। একদম রাস্তার সাথে পুরা জমিটা মুখ পেয়েছে। আপনার জমিটা পুরাটাই রাস্তার সাথে। জমিটার মুখ আনুমানিক 120 থেকে 150 ফিট কম বেশি হবে রাস্তার সাথে আমার জমিটি। আপনারা দেখতে পাচ্ছেন জমিটি সামনে আগাছা হয়ে আছে, পিছনে কিছু কাঠ গাছ দেখা যাচ্ছে। কাঠ গাছের আগ পর্যন্ত এই জমিটির অবস্থান। জমিটি 20 শতাংশ। আমি একদম জমিটির শেষ প্রান্তে আপনাদেরকে নিয়ে যাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। জমিটি একদম আপনার রাস্তার সাথে, একদম দেখতে পাচ্ছেন জমিটি রাস্তার থেকে 3-4 ফিট নিচু। জমিটির সাথে ইলেকট্রিসিটি আছে, আশেপাশে মিল ফ্যাক্টরি আছে, আপনার বহু স্থাপনা আছে। অনেক ভাই জায়গা কিনে রেখেছেন, অনেক ভাই বাণিজ্যিক কিছু চিন্তা ভাবনা করতেছেন। পাশে দেখতে পাচ্ছেন একটা হলুদ কালার একটা বড় একটা বাউন্ডারি দেখা যাচ্ছে। সামনে আপনার মিতরা বাস স্ট্যান্ড, একদম জমির কাছে, জমির শেষ আইলে আমি চলে আসছি। একদম আইল দেখানোর চেষ্টা করতেছি। আপনার এই যে একটা ইলেকট্রিসিটি খুঁটি দেখেন, এই জমিটি হচ্ছে লাস্ট আপনার এই খুঁটির বাম পর্যন্ত, বাম দিক থেকে আপনার এই মাঝখানের অংশটাই হচ্ছে আপনার 20 শতাংশ। জমিটির জমিটি রাস্তার সাথে আপনার একদম ডান পাশে দেখতে পাচ্ছেন সারি সারি যে কাঠ গাছ লাগানো দেখা যাচ্ছে, এই কাঠ গাছের ভিতরের অংশ, কাঠ গাছের ভিতরের অংশটি হচ্ছে আপনার 20 শতাংশ। জমিটি আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমি আরেকবার বলে দিচ্ছি, জমিটি হচ্ছে আপনার জমিটি হচ্ছে ঢাকা সিংগাইর হাইওয়ে রোডের সাথে পালোরা এবং মিতরা বাস স্ট্যান্ডের মাঝামাঝি জমিটির অবস্থান। জমিটি হচ্ছে 20 শতাংশ। জমিটি হচ্ছে 20 শতাংশ। মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটির প্রতি শতাংশ হচ্ছে আপনার, জমিটির প্রতি শতাংশ হচ্ছে 4,25,000 টাকা শতাংশ, 4,25,000 টাকা শতাংশ। আমি দামটা আরেকবার বলে দিচ্ছি, 4,25,000 টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার এই ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।